Hi বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফেসবুক বার্থডে চেঞ্জ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার ফেসবুকের জন্ম তারিখ যদি চেঞ্জ করতে চান তো ভিডিওটি আপনার জন্য। ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন। তো করবেন কি, আপনি যদি আপনার ফেসবুকের বার্থডে চেঞ্জ করতে চান তো সেই ক্ষেত্রে ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর কোন ডান দিকে থ্রি লাইনটি দেখতে পাচ্ছেন, এতে ক্লিক করে নেবেন। এতে ক্লিক করতে এইরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা দেখতেই পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো করবেন কি, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে নেবেন। তো আমি ক্লিক করে নিলাম। তারপর এইরকম ইন্টারফেস চলে আসলো। আবার সেটিংসের অপশান আসছে, তো এই সেটিংয়ে ক্লিক করে নেবেন। সেটিংয়ে যেমনই ক্লিক করবেন এইরকম ইন্টারফেস আপনার সামনে ওপেন হয়ে চলে আসবে। তো উপরেই দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস। তো করবেন কি, এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করে নেবেন। পার্সোনাল ডিটেলসে যেমনই ক্লিক করবেন এইরকম ইন্টারফেস চলে আসবে। তো নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিংস এবং এখানে আসছে পার্সোনাল ডিটেলস। তো আবার আপনি এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করে নেবেন। যেমনই পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন এখানে পার্সোনাল ডিটেলস চলে আসবে কিছু আপনার, যেমন এখানে কন্ট্যাক্ট ইনফো দেখাচ্ছে এবং বার্থডে, এই বার্থডেটের উপর ক্লিক করে দিবেন। তো চলুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে যেমনই ক্লিক করবেন এখানে চলে আসবে আপনার বার্থডে। যেমন আমার এই আইডিটিতে দেখতেই পাচ্ছেন জানুয়ারি 1, 2000-এ আমার হচ্ছে বার্থডে। তো এডিও করবো কি, আমি চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য করবেন কি, এখানে এডিটে ক্লিক করে দেবেন। এডিটে ক্লিক করতেই আপনার কাছে চেঞ্জ হয়ে যাবে। তো চলুন আমি এডিটে ক্লিক করে দিলাম। এডিটে যেমনই ক্লিক করলাম এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনি এডিট করে নেবেন। তো চলুন আমি এখানে এডিট করে নিচ্ছি। এখানে এডিট করার জন্য ক্লিক করে দিলাম। তো চলে আসলো জানুয়ারি 1, 2000। তো এখানে আমি করব কি, এখানে ফেব্রুয়ারি করে দিব এবং এখানে আমি 2 করে দিব এবং এখানে আমি 2002 করে দেব। এই যে দেখতেই পাচ্ছেন। তারপর সেট করে দেব। তো চলুন বন্ধুরা আমি সেট করে দিচ্ছি। সেট করে দিলাম। সেট করে দিতে এখানে লেখা চলে আসলো এবং নিচে যেমনই আমি ক্লিক করব এখানে সেভ হয়ে যাবে। তো চলুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি এবং বার্থডে চেঞ্জ করে দিচ্ছি। তো এখানে আমি ক্লিক করে দিলাম এবং এই দেখুন এখানে আপনার কাছে কনফার্মেশন চাইছে, confirm change to your birthday. আপনি কি সত্যি এটি চেঞ্জ করতে চান? তো হ্যাঁ, তো আমি এখানে কনফার্মে ক্লিক করে দেবো। কনফার্মে যেমনই ক্লিক করব কিছুক্ষণ সময় নিচ্ছে, প্রসেসিং হচ্ছে এবং এই দেখুন your birthday has been updated, birthday change হয়ে গেল। উপরে আপনারা দেখে নিন। তো এইভাবে আপনারা ফেসবুকে বার্থডে চেঞ্জ করতে পারবেন। ধন্যবাদ।